আল্লাহর নবী কাবার চতুরে যখন দুই রাকাত সালাত আদায় করার জন্য দাঁড়ায়া গেলেন, ওই মক্কার মানুষগুলোই বিশ্ব নবীর মাথার উপরে মরা উটের নাড়ি ভুঁড়িগুলো চাপায়া দিয়েছিল। শুধু তাই নয়, শুধু এই কালেমার দাওয়াত পৌঁছানোর জন্য বাবজান রে আমার, শর্টকাট ভাবে আপনাদেরকে নিয়ে যাই সামনের দিকে। আল্লাহর নবী যখন শুধু এই কালেমার দাওয়াত মক্কার জমিনে যখন যেরকম দাওয়াতের কাজ চালান, শুধু এই কালেমা প্রচার করার জন্য মক্কার মানুষগুলো আল্লাহর নবীকে শিয়াবে আবু তালিব বাবুজান রে আমার 3টি বছর বন্দি করে রাখলেন, জেলখানার ভিতর রাখলেন। শুধু তাই নয়, মক্কার মানুষগুলো এত চূড়া হয়ে গেল, আল্লাহর নবীকে মারার জন্য দারুণ নদওয়ার বৈঠক শুরু হয়ে গেল। বিশ্ব নবীকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হবে। যখন দারুণ নদওয়ার বৈঠক গোপনে করা হলো, আল্লাহর নবীকে মক্কার জমিনে মারা হবে। বাবাজান রে আমার, আল্লাহ রসুল বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘরের মধ্যে, তার গৃহের মধ্যে রাতের গভীরে জিব্রাইল আলাইহিস সালাম এসে ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের এই গভীর রজনীতে আপনাকে মক্কা থেকে মদিনায় হিজরত করা লাগবে।
আল্লাহ রসুল তার গৃহের ভিতর আছেন। আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের এই গভীর রজনীতে আপনাকে মক্কা থেকে মদিনায় হিজরত করা লাগবে।
আল্লাহর নবী দাঁড়ায়া গেলেন, বিছানা থেকে দাঁড়ায়া গেলেন। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলতেছে, জিব্রাইল, আমার কাছে আমানতদারিতা, আমার কাছে কিছু টাকা পয়সা আমানত রেখেছে মক্কার মানুষ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেই লোকগুলো আল্লাহর নবীকে মারার জন্য সিদ্ধান্ত নিয়েছে, ওই লোকগুলোই আল্লাহর নবীর কাছে কিছু টাকা পয়সা আমানত রেখেছেন।
বিশ্ব নবী তার বিছানাতে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে
চাদর মুড়ি দিয়ে শোয়া দিলেন আর বলল, বাবা আলী, তোমার কাছে মক্কার মানুষগুলোর কিছু আমানত আমার কাছে ছিল, টোপলা টোপলা তোমাকে বুঝে দিয়ে গেলাম। কাল সকালবেলা যখন হয়ে যাবে, এই মক্কার মানুষগুলো যারা আমাকে মারার জন্য, আক্রমণ করার জন্য সিদ্ধান্ত নিয়েছে, ওই লোকজনগুলোর আমানতগুলো তুমি প্রথম বুঝাইয়া দিবে।
কোন নেতার পিছে আপনি ঘোরেন? যে নেতার কাছে আমানতদারিতা নাই, যে নেতা রাস্তা, কালভার্ট, ব্রিজ, মসজিদ, মাদ্রাসা, মন্দির মানে না, নিজের চামচোর টেকাও খেতে দ্বিধাবোধ করে না, তার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হইলেন। আর যে নেতা বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যাকে মারার জন্য মক্কার মানুষগুলো এরকম ষড়যন্ত্র করেছে, আর তাদের আমানত বুঝে দেওয়ার জন্য আল্লাহ রসুল হযরতে আলীকে তার বিছানায় রেখে গেলেন। কন সুবহানাল্লাহ। কোন নেতার পিছে ঘোরেন আর কোন নেতার পিছে আপনাকে ঘুরতে হবে দেখেন। এখান থেকে আজ আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনার নেতা কেমন হবে।
আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ায়া গেলেন,
দরজার কাছে এসে গেলেন। জিব্রাইল ডাক দিয়ে বলতেছে, নবী গো, আপনাকে মারার জন্য অনেকজন মক্কার যুবক খোলা তরবারি নিয়া আপনার ঘরের চতুর্দিকে এরকম ঘেরাও করেছে।
আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, জিব্রাইল, কিভাবে তাহলে ঘর থেকে বের হব?
এই গভীর রজনীতে শত্রুদের চোখ পাড়ি দিয়া, শত্রুদের চোখখানা এরকম পালাইয়া তাদের সামনে কেমন করে আমি ঘর থেকে বের হব?
আল্লাহর নবীর সামনে হযরতে জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, নবী গো,
আপনি এক মুষ্টি বালু নেন, কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের 10টি আয়াত তেলাওয়াত করেন, বালুখানা ঘরের বাহিরে মেরে দেন। বালু মারার দরকার হলো আপনার, বালু ফিকে দেওয়ার দায়িত্ব হলো আপনার, আর ওই বালুগুলো বেঈমানদের চোখে পৌঁছে দেওয়ার দায়িত্ব হলো আল্লাহ। বালুটা মারার দায়িত্ব হলো আপনার, আর বালু বেঈমানদের চোখে পৌঁছে দেওয়ার দায়িত্ব কার? আল্লাহ। আপনি চিন্তা করতেছেন, হ্যাঁ, ইসলামের পক্ষে কথা মানুষ ওরা 3.5 জন, তিনজন হোক আর চারজন হোক, আপনার দায়িত্ব হলো ইনসাফের পক্ষে থাকা, আল্লাহর কোরআনের পক্ষে থাকা, ভালো লোককে সাপোর্ট করা। কি করব সেটা আল্লাহর ব্যাপার। আমি কোরআনের পক্ষে আছি কিনা এই দায়িত্ব হলো আমার, আর আল্লাহ কি করব সেটা আল্লাহর সিদ্ধান্ত। বলেন ঠিক না বেঠিক?
আল্লাহর নবী, বিশ্ব নবী কোরআনুল কারীমের 10টি, সূরা ইয়াসিনের 10টি আয়াত তেলাওয়াত করলেন, এক মুষ্টি বালু বাহিরে ফিকে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন এই বালুগুলো বেঈমানদের চোখের মধ্যে প্রবেশ করে দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজা খুলে বাহিরে চলে আসলেন। ডাইরেক্ট তার কলিজার টুকরা মোহাব্বতের মানুষ, ভালোবাসার মানুষ হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজায় চলে গেলেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজায় গিয়া শুধু একবার সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত। সঙ্গে সঙ্গে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজাখানা খুলে দিলেন। আল্লাহর নবী আশ্চর্য হয়ে ডাক দিয়ে বলে, আবু বকর রে বাবা, তোমার ঘরের দরজায় শুধু একবার সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি ঘরের দরজা খুলে দিলা। বাবুজান আমার, আব্বাজান, তুমি কি এরকম বিছানায় শোও নাই, ঘুমাও নাই? আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বহুদিন আগে একবার বলেছিলেন, আবু বকর রে, কোন একদিন হয়তো তুমি সহ তুমি আমার সাথী হয়ে এই মক্কা থেকে মদিনার দিকে রাতের গভীরে হিজরত করা লাগতে পারে। ওগো নবী, আজ 6 মাস হয়ে যায়, আমি আবু বকর এই 6 মাসের মধ্যে একটা দিনও বিছানায় আমার পিঠখানা লাগাই নাই। আমার যখন সামনে আদেশে যায়, আমি বিছানায় না ঘুমাইয়া পিঠখানা দরজার সঙ্গে লাগাইয়া দিয়া আমি মনে করি আমার কলিজার টুকরা নবী কখন এসে যেন আমার ঘরের দরজায় আবু বকর বলে ডাক দেয়। আর আমি আবু বকর যদি থাকি ঘুমের মাঝে, আমার নবী যদি বারবার আবু বকর বলে ডাক দেয়, আর কাফির বেঈমানরা যদি আমার নবীকে ধরে ফেলে, কাল কঠিন মুসিবতের দিন হাসরের মাঠে আমার রবের সামনে আমি দাঁড়াতে পারবো না। বাবুজান রে, আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, আবু বকর, চলো মক্কা ছেড়ে মদিনার দিকে হিজরত করা লাগবে। আল্লাহর নবীর সঙ্গে সফর সাথী হলেন আবু বকর। আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর সাথে এরকম রাস্তাখানা নিলেন। বাবুজান রে, দুইজন মানুষ হেঁটে হেঁটে যখন মক্কার এরকম প্রাচুর্য ছাড়িয়া মক্কা থেকে 4 কিলোমিটার দূরে গারে সুরের নিকটে যখন চলে গেলেন, পিছনে এরকম শত্রুর আলামত পাওয়া যায়। আল্লাহর নবী ডাকতে বলতেছে, আবু বকর, পিছনে এরকম আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা, আবু সুফিয়ান সহ মক্কার নেতাগুলোর ঘোড়ার সাউন্ড পাওয়া যায়। চলো আমরা এই গারে সুরের মধ্যে প্রবেশ করি। আল্লাহর নবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গারে সুরের মধ্যে যখন প্রবেশ করলেন, আল্লাহ হুকুম দিল, কবুতর, মাকড়সা ওই গুহার মুখের উপরে জাল পেতেছে, তুমি তার উপরে বসে যাও, ডিমখানা একটা দেওয়ার তা দেওয়া শুরু করে দাও। বেঈমান মুশরিক কাফিরগুলো এসে দেখে ওই গুহার মুখের উপরে মাকড়সা জাল পেকাইয়াছে, আর তারপরে কবুতর ডিম পেড়ে তা দিচ্ছে। এর মাঝে কোনোদিন কোনো মানুষ ঢুকতে পারে না। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ ডাকতে বলতেছে, দুনিয়ার মানুষ, বেঈমান মুশরিক আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা সহ যারা জালেম সম্প্রদায় দুনিয়াতে আছে, তারা যতই কৌশল অবলম্বন করুক, আমি আল্লাহর কাছে তাদের কৌশল হলো তুচ্ছ। আল্লাহর মকরের কাছে তাদের মকর কি কাটাইবে বলেন তো? বাবজান রে আমার, গুহার মধ্যে কে আছে? বিশ্ব নবী আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন মানুষ গুহার মধ্যে রয়েছে। আল্লাহর নবী আরাম করার জন্য হযরত আবু বকরের উরুর উপরে মাথা দিয়া যখন আরাম করার জন্য, একটু রেস্ট নেওয়ার জন্য ঘুমায়া যান, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামাগুলো ছিঁড়ে ছিঁড়ে পুরাতন কাপড়গুলো দিয়ে ওই গুহার বিভিন্ন মুখগুলো এরকম বন্ধ করে দেন। শেষ পর্যন্ত দেখেন তার কাছে আর কাপড় নাই, নিজের দু পায়ের গোড়ালি দুইটা গর্ত দেখা যায়, দুইটা মুখ দেখা যায়, ওই দুই গর্তের মধ্যে নিজের পায়ের গোড়ালিখানা ঢুকে দেন। আল্লাহর নবী আরাম করতেছেন ওই গুহার মধ্যে। আল্লামা তাফসীর কারক জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই গুহার মধ্যে 1000 বৎসর আগে থেকে একটা সাপ তাওরাতের কিতাবের কথা অনুযায়ী বিশ্ব নবীর চেহারা দেখার জন্য ওই গুহার মধ্যে 1000 বৎসর ধরে অপেক্ষা করে। শুধু আল্লাহর নবীর নুরানি চেহারাখানা দেখার জন্য।